বন্ধুরা, এই সুন্দরী আপুর টাকা পয়সা অর্থ সম্পদ কোনো কিছুর অভাব নেই। এই সুন্দরী আপুর কোনো ভাই বোন নেই। যে ভাই এই সুন্দরী আপুকে বিয়ে শাদী করবেন সরাসরি এই সুন্দরী আপুর বাসায় সারাটা জীবন থেকে যাইতে পারবেন। এই সুন্দরী আপুর কথা, আমি একটা বয়স্ক লোককে বিয়ে করব, তার যদি দুইটা চারটে বাচ্চা থাকে, বাচ্চা নিয়ে সরাসরি আমার বাসায় এসে আমার ঘর বাড়ি সবকিছু দেখে শুনে এলাকায় খোঁজ খবর নিয়ে আমাকে বিয়ে শাদী করবে, সংসার করতে পারবে। কেন বলছি ভাই, এই সুন্দরী আপুর ব্যাংকে ষোলো থেকে সতেরো লক্ষ টাকা আছে এবং এই আপুদের মাঠে বারো থেকে চোদ্দ বিঘা জমি আছে, বাজারে দুইটা দোকান আছে। তবে আপুর একটি সমস্যা আছে, সেটা হলো কি, আপুর কোনোদিনও বেবি হবে না। এই আপুর বর সেই কারণে আরেকটি বিয়ে শাদী করছে। আপু এখন চিন্তা ভাবনা করছে, রাজু ভাই অনেকের হয়তো বউ মারা গেছে, বউ চলে গেছে, দুইটা একটা বেবি আছে, ওই দুইটা চারটে বেবি নিয়ে আমার বাসায় থাকবে। একটা দুইটা তিনটা হলে ভালো হয়, চারটে পাঁচটা হলে আবার অধিক হয়ে যায়। এই আপুর বয়স আমাকে বলেছে তিরিশ বছর। এই সুন্দরী আপুর দেশের বাড়ি নাটোর জেলায়। এই সুন্দরীর নাম ঋতুবর্ণা। দর্শক বন্ধুরা, যদি কোনো ভাই থাকেন, যেহেতু আপুর বয়স তিরিশ বছর, আপু বলছে তার বয়স চল্লিশ পঁয়তাল্লিশ আটচল্লিশ হলেও কোনো সমস্যা নাই, পঞ্চাশের বেশি যেন না হয়, পঞ্চাশের নিচে থাকে। যদি কোনো ভাই থাকেন মন মাইন্ড ভালো করে এই সুন্দরী আপুকে বিয়ে শাদী করবেন, আমাদের সাথে একটু শর্ট টাইমে যোগাযোগ করেন। দর্শক বন্ধুরা, এই ভিডিওটি আপনারা সর্বোচ্চ শেয়ার করবেন। কেন? একটি শেয়ারের কারণে হয়তো আপু তার মনের মানুষটিকে খুঁজে পেতে পারে। আর দর্শক বন্ধুরা, আপনি আমার বাসায় আসবেন, যারা আমার ভিডিও দেখেন আমার সদস্য হইতে হবেন, আগে আমার বাসায় আসবেন, ঘর বাড়ি দেখবেন, যদি আমাকে দেখে শুনে ভালো লাগে আমার সদস্য হবেন। অনেকের ঘরে সুন্দরী বউ আছে, সুন্দরী বউ পেয়ে মা বাবাকে আমরা কষ্ট দেই ভাই। অনেক গ্রামগঞ্জে অনেক সুন্দরী আপুরা কান্নাকাটি করে, তাদের কথা রাজু ভাই আমাদের একটা বিয়ে শাদী করাই দেন, একটা জীবন সঙ্গী এনে দেন। বর্তমান ভাই এমন পরিস্থিতি হয়েছে, আপনারে কি বলবো ভাই, গার্মেন্টসে গেলেও যে টাকা ইনকাম পেটের ভাত হয় না। ওর থেকে আপুদের কথা একটা বয়স্ক লোককে বিয়ে শাদী করে সংসার করব সেটাও অনেক ভালো। তো সেই জন্য আপনাদের বলছি ভাই, দয়া করে আপনি সুন্দরী বউ পেয়ে মা বাবাকে কষ্ট দিচ্ছেন, কখনো কি একটা বার ভেবেছেন সুন্দরী বউ আজকে চলে গেলে আপনি সকালে আসবেন, বিকেলের মধ্যে বাড়িতে বউ নিয়ে যাবেন? ওপেন চ্যালেঞ্জ থাকলো, যদি আপনার মা বাবাই পৃথিবী ছেড়ে চলে যায়, আপনি কি জীবনে পারবেন আপনার মা বাবাকে আর জীবনে ফিরিয়ে এনে দিতে? কেউ ভাই দয়া করে মা বাবাকে কষ্ট দিবেন না। অনুরোধ করছি ভাই, ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করবেন। হয়তো একটি শেয়ারের কারণে এই আপু তার মনের মানুষটিকে খুঁজে পেতে পারে। এই আপুর টাকা পয়সা সবই আছে, এই আপুর কোনো ভাই বিরাদার নেই, এই আপুর কোনো বোনও নেই, মা বাবাও কিছুদিন আগে মারা গেছে। সরাসরি আপুর ভিডিও আমার কাছে আছে, এক দুই দিনের মধ্যে আপুর ভিডিও পাবেন, সেটাও দেখতে পারবেন। ভালো থাকবেন দর্শক বন্ধুরা, দেখা হবে নেক্সট ভিডিওতে।